সুপ্রিয় দর্শক মণ্ডলী ও তরুণ উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার জমির আজকে লতির কালেকশনগুলা। তো দেখতে পাচ্ছেন যে আমার প্রত্যেকটা গাছে লতি আলহামদুলিল্লাহ খুবই ভালো আসছে এবং লতির সাইজগুলো আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো। তো গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, গাছগুলো প্রত্যেকটা গাছই সুস্থ সবল এবং গ্রোথগুলো খুবই সুন্দর। তো যারা আমাদের কাছ থেকে চারা নিছেন বা আপনারা নতুন চাষ করতে আসতে চাচ্ছেন, আগ্রহ দেখাচ্ছেন, তাদেরকে একটা কথাই বলবো যে লতি চাষ করা মানে এই যে কচুর যে জাতটা, এটা চাষ করা ততটাও সহজ না যতটা আমরা ভিডিওতে বলে থাকি। এছাড়া এই লতি কচু চাষ করতে আসলে আপনাদের 3-4টে স্টেপ আছে, সেগুলো আপনারা যদি অবলম্বন করেন তাহলে এই ভিডিওতে যে গাছগুলো দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ আপনারা 2 মাসের ভিতরে এরকম গাছ তৈরি করতে পারবেন এবং এইভাবে আপনারা প্রোডাকশন পাবেন। যেহেতু আমরা দেখতে পাচ্ছেন যে জমির ভিডিও দেখাচ্ছি, এটা হলো প্রথম লতি আসছে। তো সপ্তাহে সপ্তাহে যেহেতু লতি কাটা হবে এবং এক একটা গাছের গোড়ায় আপনার লতির কোয়ালিটিগুলো দেখুন এবং কতগুলো করে লতি ধরছে আপনারা দেখতে পারছেন। আর যেহেতু এখন এই গাছের বয়স 2 মাস, সেহেতু আমাদের এই গাছের কিছু ট্রিটমেন্ট দিতে হবে, সেগুলো আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো প্রথম যে স্টেপটা, আপনারা যদি এইভাবে গাছ যদি সুন্দর সুস্থ সবল এবং লতির প্রোডাকশন ভালো করতে চান, শুরুতে আপনাদের বলবো এইভাবে হলো আপনারা জমিটা তৈরি করে রাখবেন এবং পানির ব্যবস্থা রাখবেন। দেখতে পাচ্ছেন আমার জমিতে হালকা পানি আছে এবং কাদা কাদা, যা আমি যদি পা রাখি কাদার উপরে বা এই জমির উপরে তাহলে আমার পাটা ডেবে যাবে। তো এইভাবে জমিটা আপনারা সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন, মানে ঘাসও যাতে এই জমিতে না থাকে সেটাও খেয়াল রাখবেন, ঘাসমুক্ত এবং এই জমিটা এইভাবে সুন্দরভাবে কাদা কাদা রাখতে হবে, এইভাবে পানি রাখতে হবে। অতিরিক্ত মাত্রায় পানি দেওয়া যাবে না, আবার যাতে একদম শুকনো হয় সেরকমও যাতে না হয় এটা খেয়াল রাখবেন। 1 নাম্বার গেল। দ্বিতীয় নাম্বার হলো আপনার জমিতে সার কীটনাশক, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো জমিতে আপনারা যখন গাছের বয়স 1.5 মাস হয়, যদি আপনার গাছের গ্রোথ বা মানে চিকন থাকে, গাছগুলো অতিরিক্ত দুর্বল থাকে, সেই ক্ষেত্রে আপনারা বাংলা ড্যাপ দিতে পারেন, গ্রোজিং দস্তা দিতে পারেন, আর সাথে ইউরিয়া দিবেন। এর পরের সপ্তাহে আপনারা আবার ইউরিয়ার সাথে ম্যাগমা সালফার দিতে পারেন এবং তার সাথে হলো আপনি বোরন দিতে পারেন, ঠিক আছে। তারপরে কিছু TSP দিতে পারেন, পটাশ দিতে পারেন। তো এই সকল জিনিসগুলো আপনারা দিতে পারেন, তবে জায়গা বুঝে সারগুলা পরিমাণ মতো ব্যবহার করতে হবে এবং কার কতটুকু জায়গায় কতটুকু সার ব্যবহার করবেন এটা অবশ্যই আমাদের ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে এই সারগুলো আমাদের কাছ থেকে জেনে তারপরে জমিতে প্রয়োগ করবেন। আর তৃতীয় নাম্বারে হলো আপনার গাছগুলো যখন বড় হবে, যদি কোনো গাছের 5 পাতা হয়ে যায় তাহলে অবশ্যই ডগা ভেঙে দেবেন, হ্যাঁ, 4 পাতা রাখার চেষ্টা করবেন। এবং যদি 4 পাতা থাকে সেক্ষেত্রে একটা পাতা যদি কোনো প্রকার হলুদ হয়ে যায় বা সমস্যা থাকে তাহলে ওই ডগাটা ভেঙে 3 পাতা রাখার চেষ্টা করবেন। তো এইভাবে আপনারা ডগা পরিষ্কার করবেন, জমির যে হলো ঘাস জন্মায়, এই ঘাসগুলো 10 দিন পর পর আপনারা হলো নিড়াবেন বা পরিষ্কার করবেন। ভিডিওতে আপনার জমিটা যেভাবে দেখতেছেন এইভাবে জমিতে কাদা কাদা রাখার চেষ্টা করবেন বা হালকা পানি দিয়ে এইভাবে আপনারা জমিটা ভিজায় রাখার চেষ্টা করবেন, তাহলে আপনারা ভালো রেজাল্ট পাবেন। অতিরিক্ত পানি থাকলে যেহেতু এখন তাপমাত্রা অনেক, সেই ক্ষেত্রে আপনার জমির গাছের গোড়া পচা দেখা দিতে পারে। কারণ সার যখন আমি অতিরিক্ত মাত্রায় ব্যবহার করব, সার ব্যবহার করতেছি, আবার এদিকে অতিরিক্ত পানি আছে, এই পানি থাকার কারণে আপনার মানে পানিটা গরম হয়ে আপনার গোড়া পচা দেখা দেয়। এই জায়গা থেকে অবশ্যই খেয়াল রাখবেন যে জমিতে আমি পানি কতটুকু পরিমাণে রাখবো। এই যে দেখতে পাচ্ছেন লতির প্রোডাকশন, এবং এই জমিতে দেখেন হালকা পানি আছে এবং কাদা কাদা আছে, মানে আমি পা দিলেই ডেবে যাবে। তো এই বিষয়গুলো মাথায় রেখে তারপরে আপনার জমিটা সুন্দরভাবে প্রস্তুত করবেন, ইনশাল্লাহ আপনারা আমার মতন ভালো প্রোডাকশন পাবেন আশা করি। তো এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছের গোড়া আপনারা দেখতে পাচ্ছেন লতি চলে আসছে নতুন গাছে। তো এই হলো আমার আজকের মতন ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।